নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে রাজনৈতিক সন্ধিক্ষণের আলোচনার প্রাণকেন্দ্র হচ্ছে ঝাড়খণ্ড। তাই আমার দূরে যেটা দেখা যাচ্ছে সেটা ঝাড়খণ্ড বিধানসভা। ভারতবর্ষের যে দু হাজার চব্বিশে যে রাজনৈতিক যে মহারণ হবে, সেখানে ঝাড়খণ্ডের রাজনীতি সত্তা নিয়ে কিন্তু আলোচনা হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই দু হাজার চব্বিশে যে মহারণ, এই অনুষ্ঠান তার যে স্পন্সর্ড প্রোগ্রাম, অর্থাৎ this program is sponsored by Kalpataru nursing home, একশো চার আরবি ঘোষ রোড, নারকেলবাগান মোড়, Khosbagan, Bardhaman, West Bengal, doctor Kaushik Das, gynaecologist. রাজনৈতিক ইতিহাসের পালাবদলের ঘটনা এখানে ঘটেছে। জমি কেলেঙ্কারিতে ইডির হেফাজতে প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তার গদিতে তার সত্তায় বসেছেন চম্পাই সোরেন। এটা কেন হয়েছে? কারণ এখানকার মানুষের বিচার বোধ এবং রাজনৈতিক যে বক্তব্য, তাতে পরিষ্কারভাবে অভিযোগের তীর নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। তাই ছোটনাগপুর মালভূমির এলাকাতে শীত এখানে আছে, কিন্তু রাজনৈতিক যে শৈত্যপ্রবাহ সেটা গত দু তিন দিন ধরে যেভাবে বয়েছে, তাতে আগামী দু হাজার চব্বিশের মহারণ থেকে তা ঘামাসান হবে, তার নিয়ে কোনো সন্দেহ নেই। কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের, যিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, একশো দিনের কাজের বঞ্চনার বিরুদ্ধে কেন্দ্রের প্রতিবাদ, ইডি এবং সিবিআই এজেন্সিকে ভয় দেখানো লাগিয়ে দেওয়ার যে অভিযোগ তিনি করেছেন, সেটা কার্যত বিভিন্নভাবে রাজনৈতিক রং লেগেছে। তাই রাজনৈতিক ইতিহাস যদি আমরা একটু পিছনের দিকে যাই, সেটা অনেক বড় ইতিহাস, কিন্তু যে ঝাড়খণ্ডের যে পলিটিক্যাল যে ডেমোগ্রাফি এবং পলিটিক্যাল যে জিওগ্রাফি, সেটা খুব ইন্টারেস্টিং। এখানে হেমন্ত সোরেন পাঁচ বছর তিনি ক্ষমতার ছিলেন। দু হাজার চব্বিশেই এখানে বিধানসভা নির্বাচন আছে, আর তার আগে রঘুবর দাস তিনি পুরো টার্ম পূরণ করেছেন বিজেপির হয়ে। এখানে খনি অধ্যুষিত এলাকা, বিহার ভেঙে ঝাড়খণ্ড তৈরি হয়েছে, তাই খনি অধ্যুষিত এলাকায় mines and minerals and coal is very important এখানকার রেভিনিউর ক্ষেত্রে। কিন্তু চম্পাই সোরেন যখন মুখ্যমন্ত্রী তিনি শপথ দিয়ে বলছিলেন যে मूल जाति जनजाति समाज सुधारने के लिए हम हेमंत जी का जो वादा उन्होंने किया था, जो कमिटमेंट था, जो सोशली कमिटमेंट था, not a political commitment, वो हम पूरा करेंगे। कारण यही है, उन्होंने बता दिया था कि हमने former chief minister Jharkhand Mukti Morcha का जो फाउंडर थे प्राक्तन मुख्यमंत्री अर्थात former chief minister Shibu Soren जी की भी नाम उन्होंने याद कर रहा था। शिबू सोरेन जी इस धरती में, इस भूमि पे नाम तो है, इसमें कोई दोहराने वाले बात नहीं है। रही बात सत्ता, वो तो पलट जाते हैं कभी कभार।
তো তাই হেমন্ত সোরেনের বিরুদ্ধে প্রায় ছশো কোটি টাকার যে অভিযোগ, তার পরিপ্রেক্ষিতে জমি নিয়ে দুর্নীতি, তাকে ইডি তাকে গ্রেপ্তার করেছে, সুপ্রিম কোর্টে মামলা। যেদিন তিনি রাজভবনে যান তারপরে সেদিনই তিনি পদত্যাগ করার পর সেদিনই গ্রেপ্তার হয়ে যান এবং তিনি বলেছেন যে এখানকার মানুষ, এখানকার ঝাড়খণ্ড, এখানকার ঝাড়খণ্ডের সমস্ত স্তরের মানুষ তার সঙ্গে রয়েছেন, কারণ তার পিতা ছিলেন এখানকার প্রাণ প্রতিষ্ঠা রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে প্রয়াত শিবু সোরেন। इतिहास के गली में कभी कभी स्लोगन भी आते हैं जो हर पॉलिटिकल पार्टी सत्ता में बैठने के बाद वो वादा भूल जाते हैं, मगर हेमंत जी से लेकर जो पिछले हम पूरा परंपरा हम देखें कम से कम, मैं इसलिए हिंदी में बोल रहा हूँ, this issue is not a regional, this issue also be nationalised. তো এই শীতের এই রাতে অবশ্যই চম্পাই সোরেনের মতো মানুষ যিনি মুখ্যমন্ত্রী পদে বসেছেন, যেটা অন্তত তিনি এই আদিবাসী আন্দোলনের ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা বিভিন্ন সময় আলোচনা হয়েছে। তাই ইতিহাসের কথা অনেক সময় বিভিন্নভাবে আলোচনা হচ্ছে ঠিকই, কিন্তু এখানকার ক্রাইম, এখানকার হচ্ছে অপরাধ জগতের বিষয় বিভিন্ন ঘটনার মাঝে মধ্যেই সংবাদের শিরোনামে উঠে আসে, আপনাদের প্রত্যেকের মনে আছে। তাই এবারে দু হাজার চব্বিশের মহারণে নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি সংঘাত এখানকার ইন্ডিয়া জোটের পার্টনার ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কংগ্রেস এবং লেফট ফ্রন্ট। যেহেতু লেফট ফ্রন্টের একজন এমএলএ রয়েছে, কংগ্রেস রয়েছে। এখানকার ছবির সঙ্গে পশ্চিমবঙ্গের ছায়াছবি, পলিটিক্যাল ছায়াছবি মেলাবেন না। এখানে লড়াই হবে অন্তত এমন একটা সময়, এমন একটা সন্ধিক্ষণে হেমন্ত সোরেনকে হেফাজতে নিয়েছে ইডি, তাতে রাজনৈতিক যে ছক কষা সেটা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পক্ষে খুব সুবিধা হলো বলে মনে করছেন এখানকার রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ। বিবিধ ভারত, বিবিধ ভারতবর্ষ, বহুত্ববাদী ভারতবর্ষে এবং এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছেন, जनजाति, उपजाति, पिछले वर्ग, हक की बात करते हैं इन लोग जमीन पे, जल जंगल की बात होता है, मगर हड़प कर लेते कुछ यहाँ पर प्रमोटरी राज, ये हकीकत बात है। मगर सत्ता जब आते हैं, सत्ता के आते आते ये प्रमोटरी राज भी जुड़ जाते, पता नहीं क्यों, ये सवाल तो जरूर उठेंगे। रही बात चंपाई सोरेन, देखना पड़ेगा वो कितना दिन चला पाएंगे। इतिहास के जहाँ पर गवाह है, यहाँ पर पाँच साल पाँच साल जो पूरा किया रघुवर दास जी जी ने किया था, वो बीजेपी का सरकार थे, और हेमंत सोरेन जिन्होंने झारखंड मुक्ति मोर्चा के जिन्होंने पाँच साल पूरा किया।
तो देश भर की तानाशाही चल रहा है, घमासान चल रहा है, যেখানে খেটে খাওয়া মজদুর প্রান্তিক স্তরের মানুষের এখানে রুজি রুটির প্রশ্ন হেমন্ত সোরেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি বলছিলেন তিনি বলছিলেন যে আমাদের যে আমরা যে কাজগুলো করতে চেয়েছিলাম मगर সরকার করনে नहीं देते। গ্যাসের দাম এখানে আকাশ ছোঁয়া, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। এখানে পেট্রোলের দাম একই, কিন্তু জীবনের মানোন্নয়নের ক্ষেত্রে পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য কারা কারা ভেবেছেন? যদি একটু ইতিহাসের সন্ধিক্ষণের দিকে তাকানো যায় তাহলে আমাদেরকে যেতে হবে দু হাজার সালে। এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। তিনি বিহার ভেঙে ঝাড়খণ্ড করেছিলেন। আপনাদের প্রত্যেকের মনে আছে, অর্থাৎ প্রথম মুখ্যমন্ত্রী কিন্তু বাবুলাল মারান্ডি। ইতিহাসটা কেন বলছি? ইতিহাসটা বলার প্রয়োজন আছে। পনেরোই নভেম্বর দু হাজার থেকে সতেরোই মার্চ দু হাজার তিন পর্যন্ত তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বাবুলাল মারান্ডি। সেই সময় থেকে বিকাশ বিকাশের সম্ভাবনার কথা বলা হচ্ছিল। তারপরে অর্জুন মুন্ডা বিজেপির তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যিনি স্রষ্টা শিবু সোরেন। তারপরে চতুর্থবারের মুখ্যমন্ত্রী আবার কিন্তু ঠিক অর্জুন মুন্ডা হয়েছেন। পঞ্চমবারের জন্য মধু কোড়া ইন্ডিপেন্ডেন্ট ছিলেন। ষষ্ঠবারে আবার শিবু সোরেন। তারপরে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায়, সেটা হচ্ছে দু হাজার নয় উনিশে জুন থেকে উনত্রিশে জুন দু হাজার নয়। অষ্টমবারে অর্জুন মুন্ডা, আবার প্রেসিডেন্ট রুল অর্থাৎ রাষ্ট্রপতি শাসন। দশ দশমতম মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, এগারোতম হচ্ছে রে রঘুবর দাস, বারোতম হচ্ছে রে হেমন্ত সোরেন, আর হচ্ছে রে শেষে হচ্ছে চাঁপাই সোরেন। এই কথাগুলি তো আমরা বিভিন্নভাবে মানুষ তো সে কথাগুলো মেলাচ্ছিলেন, বলছিলেন। তো এখানকার জনসংখ্যার যা পরিস্থিতি দু হাজার একুশে যে সেন্সেক্স যেটা বলছে এবং যেভাবে জনগণনা ভিত্তিতে এখানকার জনসংখ্যা হচ্ছে চার কোটি ছ লক্ষ, যা হিসেব যে কথা বলছে। সাক্ষরতা হার এখানে বলছে বৃদ্ধি পেয়েছে ছেষট্টি পয়েন্ট ফর্টি ওয়ান পার্সেন্ট বলছেন। এখানে মেল লিটারেসি অর্থাৎ পুরুষের যে সাক্ষরতা হার তার পয়েন্ট হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট চুরাশি শতাংশ হিসেব যা বলছে। ফিমেল বলছে পঞ্চান্ন পয়েন্ট বিয়াল্লিশ শতাংশ। তাহলে সাক্ষরতার হার যদি বৃদ্ধি হয়ে থাকে দু হাজার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এখনও এখানে বিভিন্ন স্তরের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের এবং পিছিয়ে পড়া জনজাতি, বারবার করে বলছি এখানকার ট্রাইবাল কাস্ট এবং ট্রাইবাল শিডিউল ট্রাইব এবং হচ্ছে শিডিউল কাস্ট এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং যে আন্দোলন সাঁওতাল বিদ্রোহ তারও কিন্তু সূত্রপাত এখান থেকে। ইতিহাস অনেক বড় লম্বা পরম্পরা।
অনেক বড় পরম্পরা ভারতবর্ষের এই ইতিহাস বিহারের সঙ্গে জুড়ে ছিল, কারণ পরে যখন ঝাড়খণ্ড হয়, এখানকার যে মূল যে রেভিনিউ, যেটা বলছিলাম শুরুতে, খনি, এখানকার মাইন্স, এখানে কোল, এখান থেকে হচ্ছে তার হচ্ছে রেভিনিউ আদায় হয়। এগুলো ইম্পর্টেন্ট। কিন্তু সামগ্রিকভাবে উন্নয়নের ক্ষেত্রে যে তাওয়াতে বসে যারা রুটি সেকেন, যারা গরম হিটারে রুটি সেঁকতে যান, এবং প্রান্তিক স্তরে যারা মানুষ রয়েছেন, যারা পিছিয়ে পড়া পিছলে বর্গ জনজাতি, তাদের জীবনের সুধার কি এসছে, তাদের জীবনে কি উজালা গ্যাস এসছে, প্রশ্ন তো বারবার করে উঠছে, ভারতবর্ষ জুড়ে উঠছে। আমরা তো সারা পশ্চিমবঙ্গ ঘুরছি, এটা বাস্তব সত্য। তাই পশ্চিমবঙ্গের সঙ্গে ঝাড়খণ্ডের রাজনীতি যেমন মেলাচ্ছি না, কিন্তু এটা সত্য। हकीकत हकीकत और बुनियादी स्तर पे बात तो होते रहते हैं। ये राजनीतिक सत्ता आते भी हैं, जाते भी हैं, मगर कौन सोचता है जो गरीब आदमी प्रांतिक स्तर में जो रहते हैं, जिसको रोटी कपड़ा मकान की बात होता है, कौन सोचता है? ये सवाल जरूर उठेगा दो हज़ार चौबीस में। हर साल उठते रहे, छिहत्तर साल आज़ादी के आज भी तारीख में, आज भी रात में भी राज विधान विधानसभा के सामने वो भी सवाल करना पड़ रहा है, वो भी पूछना पड़ रहा है एक पत्रकार होने के नाते, ये आज़ादी के इतने सालों के बाद क्यों देश भर के जहाँ पर झारखंड की बात है, क्यों बुनियादी स्तर पर मिला नहीं इन लोगों को? इन लोग भी हकदार हैं, इन लोग भी भागीदार हैं। समाज परिवर्तन के लिए इन लोगों की काफ़ी भूमिका है। তাই দু হাজার চব্বিশের যে মহারণ, যে পরিস্থিতি তৈরি হবে তা নিয়ে ঘামাসান বারবার বলছি, চক্রবুর্জের মতো তৈরি হবে এবং হচ্ছে অভিমন্যুর মতো কিন্তু আক্রমণ হবে বলছেন এখানকার রাজনৈতিক যারা বিশ্লেষক, যারা রাজনৈতিক যারা কারবারি, তারা কথা বলছেন। কিন্তু হেমন্ত সোরেন গ্রেপ্তার, চম্পাই সোরেন মুখ্যমন্ত্রী, এখান থেকে কিন্তু লড়াই হবে। কংগ্রেস, সিপিএম, লেফট ফ্রন্ট রয়েছে, লড়াইয়ের মূল জায়গা হচ্ছে বিজেপির সঙ্গে, অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে লড়াই হবে। অনেকে বলছে রিফ্লেকশন হতে পারে, এই এই গ্রেপ্তার হেমন্ত সোরেনের পার্টিকে উজ্জীবিত করতে পারে বলে অনেকেই বলছেন। বলছে এটা অক্সিজেন হতে পারে পলিটিক্যাল দু হাজার চব্বিশের মহারণের ক্ষেত্রে। সময় বলবে, সন্ধিক্ষণ বলবে। আমরাও ঘুরছি ভারতবর্ষ জুড়ে, देश के कोने कोने पे the query dot com हम घूम रहे। मेरे जो सहकर्मी जो है समीर दफादार, वो भी है मेरे साथ है। शीत काफ़ी लंबा है यहाँ पर चल रहा है, पहाड़ी इलाका है, प्रॉब्लम है यहाँ पर, दिक्कत है, रोटी कपड़ा मकान से लेकर विकास तक भी प्रॉब्लम है। विधानसभा के सामने जो मैं दिखाना चाहता हूँ, इतना लाइट भरा हुआ है, इसका मतलब है हर जगह, हर कोने, हर गांव में, हर प्रांत में, झारखंड में जलता है दिया, लाइट जलता है, बस दिया जलता है। इसके लिए कौन, who is the responsible? This responsible is the political system in our country. ये बात हकीकत है।
তাই আমরা ঘুরছি, হাওয়া ঘুরছে কিনা বলতে পারবো না, কিন্তু হেমন্ত সোরেনের গ্রেপ্তারের পর পরিস্থিতির পরিবর্তন কিন্তু এখানে হচ্ছে। সহানুভূতির অর্থাৎ সেন্টিমেন্টাল উইন হয়ে যেতে পারে এখানে। কারণ তিনি যখন গ্রেপ্তারের আগে তিনি যে ভিডিওটা করেছিলেন সেখানে কিন্তু তার বাবার কথা মেনশন করেছিলেন, শিবু, প্রয়াত শিবু সোরেনের কথা মেনশন করেছিলেন। রাজনীতিতে জানেন তো আবেগটা খুব গুরুত্বপূর্ণ হয়, সবার মনে আছে ভারতবর্ষের পরম্পরা, রাজনীতির যে তাক্ত, আজকের সিংহাসনে যারাই এসছে তারা জানেন যে কোন ইমেজটা কখন বিল্ডিং করার ক্ষেত্রে অর্থাৎ ইমেজ বিল্ডিংয়ের ক্ষেত্রে কাজে লাগতে পারে। আর রয়েছে পিছিয়ে পড়া যারা পর্দার আড়ালে থাকেন, মাইক্রোস্কোপের তলায় থাকেন, যারা জীবনে প্রতিদিন বিভিন্ন অনাহারে থাকেন, অর্ধাহারে থাকেন, শিক্ষা পান না, স্বাস্থ্য পান না, চিকিৎসা পান না, যেটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে আছে। এটা শুধু হেমন্ত সোরেনকে দোষ দিয়ে লাভ নেই, এটা বাবুলাল মারান্ডি থেকে আজকে চম্পাই সোরেন, দে আর রেসপন্সিবল। দু হাজার চব্বিশ আর দু হাজার সালেই রাজ্য গঠন হয়েছে, চব্বিশ বছরে অনেক কিছু হতে পারত, কিন্তু কেন হয়নি? শুধু হয়েছে পলিটিক্যাল সত্তা গরম করেছে हर पॉलिटिकल पार्टी। ये बात हकीकत है, ये बोलना भी जरूरी है। पांच साल आते हैं, निर्वाचन हो जाते, सत्ता में बैठ जाते, सोचते हैं, सोचना पड़ता है। कौन सोचता है? এডুকেশন, जहाँ पर এডুকেশনের যে সিস্টেমের এখানে অবস্থা, এখানকার যে অর্থাৎ শিশুদের যে বিকাশের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা সরকারের, কি অবস্থা? আদিবাসী সমাজ সত্যি কি তাদের জমি, জল জঙ্গল, যে কথা চম্পাই সোরেন বলছেন তারা পাচ্ছেন, অধিকার পাচ্ছেন, কাজ পাচ্ছেন, একশো দিনের টাকা পাচ্ছেন, এই সমস্ত কথা তো উঠবেই। তাই পশ্চিমবঙ্গে যদি বিভিন্ন জেলাতে যদি একই সমস্যা থাকে, আসলে ভারতবর্ষের মাটিটা তো বহুত্ববাদের মাটি, আর ভারতবর্ষের মাটিটা হচ্ছে খুব পলিটিক্যালি অত্যন্ত মহাভারতের যুদ্ধের মতো তৈরি হচ্ছে, যা এই মুহূর্তে আমরা সন্ধ্যায় রাতে সেটা অনুভব করছি ঝাড়খণ্ড বিধানসভার সামনে। আমরা ঘরে বসে সাংবাদিকতা করি না, আমরা কাচের ঘরে বসে কোনো সাংবাদিকতা করি না, আমরা মানুষের সঙ্গে, তাই শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, আমরা এসেছি। হেমন্ত সোরেন গ্রেপ্তার, চম্পাই সোরেন কিন্তু মুখ্যমন্ত্রীর পদে বসেছেন। আর আমরা দেখব দু হাজার চব্বিশে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কংগ্রেস এবং লেফট ফ্রন্ট সঙ্গে বিজেপির টক্করে এখানে কে বাজিমাত করতে পারে, সময় বলবে, সন্ধিক্ষণ বলবে। নমস্কার, আমি Nayan Roy. This program is sponsored by Kalpataru nursing home, একশো চার আরবি ঘোষ রোড, নারকেলবাগান, খোসবাগান, বর্ধমান, डॉक्टर कौशिक दास गायनोकोलॉजिस्ट। आप जुड़ते रहिए। अभी झारखंड में हूँ, देश के कोने कोने प्रांत प्रांत भूमि तक हम पहुंच जाएंगे। मेरे सहयोगी আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, ঝাড়খণ্ড বিধানসভা। নমস্কার।